একটাবার এভাবে আল্লাহর ঘর দেখার জন্য আমাদের মুসলমানের মনটা কত না আকুল হয়ে পড়ে থাকে। সরাসরি দেখব, উমরা হজ করব কিংবা বড় হজ করব। আসসালামু আলাইকুম। আমার এই ছোট্ট এক ব্লগে আপনাদের সাথে শেয়ার করতে আসছি পবিত্র মক্কা ও মুকাররমার হেরামের সামনে আমি উমরা করার জন্য আসছি, আর পাশাপাশি আপনাদের কাছে শেয়ার করার জন্য কিছু ভিডিও ফুটেজ তৈরি করলাম। এটাই দেখতে পারতেছেন ক্লক টাওয়ার, যেটাকে ঘড়ির টাওয়ার বলে থাকি আমরা সবাই। রাতের বেলার সিনটা খুবই অসাধারণ, খুবই মনোমুগ্ধকর এক সিন। সকালবেলা ভোরের বেলা চলে আসলাম আবারও তোয়াফ করার জন্য। প্রচুর মানুষের আনাগোনা। নিচতলার মধ্যে সবসময় আমি তোয়াফ করতে পারছি এবং করে প্রতিনিয়ত করার চেষ্টা করছি। এবার এসে তৃতীয় তলার মধ্যে আমাদের তোয়াফ করতে হয়েছে, কারণ নিচতলায় দেখতে পারতেছেন একটু পরে নামাজ শুরু হয়ে যাবে, যা জুম্মার নামাজ, যার কারণে হাজিরা একটু যার যার স্থান নেওয়ার চেষ্টা করতেছে। তো আজান হয়ে গেছে, আমরা নামাজ পড়বো ইনশাআল্লাহ। এবার বলি মূল বিষয়, এটা ছিল রমজান মাসে। রমজান মাসে জানেন হাজিদের আনাগোনা থাকে মক্কা মদিনাতে ভরপুর। অনেকেই রমজান মাসে আসে আল্লাহর ঘর তেওয়াফ করার জন্য, কারণ রমজান মাসে তেওয়াফ করার ফজিলত আলাদা, এটা সবাই জানেন। তো ওর উপরের দিকে তেওয়াফ করার শেষে আবার পরের দিন আসলাম নিচে তোয়াফ করার জন্য। চেষ্টা করলাম নিচে আবার একটা তোয়াফ করি। একটু পরে সেহরি খাবো আমরা। সেহরি খাওয়ার আগে আবারও চলে আসলাম তোয়াফ করার জন্য। তো আমাদের সফরটা ছিল তিন দিনের, মক্কা ও মদিনার জিয়ারত করব এবং আপনাদের সাথে শেয়ার করব। তো আমি চলে যাই রিয়াদ থেকে। রিয়াদ থেকে জার্নিটা অনেক টাফ, প্রায় চোদ্দো ঘন্টা লেগে যায় রিয়াদ থেকে মক্কা যেতে। আলহামদুলিল্লাহ, তবুও আল্লাহর ঘরে যাওয়ার জন্য আমাদের মনটা আকুল হয়ে পড়ে থাকে। বিশেষ করে রমজান মাসে সবাই যে যেখানেই থাকি, যে ডিস্ট্রিক্টে থাকি, চেষ্টা করি রমজান মাসে আমরা উমরা করার জন্য, আল্লাহর ঘর দেখার জন্য এবং নবীজির রওজা মোবারক জিয়ারত করার জন্য। তো আজকের এই ব্লগটা শুধু আপনাদের সাথে শেয়ার করা, এটা আগের ভিডিও ছিল। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং আপনাদের সাথে আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো তখন ভালো থাকুন। আর চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এটা ছিল সকালবেলার সিন, হোটেল থেকে আমরা দেখার চেষ্টা করছিলাম একটু পাখির নজরে কাবা শরীফটা কেমন হয় এবং সিনগুলো কেমন হয়। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হুম।
WhatsApp নম্বর সেভ করছি, হোয়াটসঅ্যাপ নম্বর সেভ তুমি বলো।